হ্যালো আসসালামু আলাইকুম guys, this is Ragib, welcome to new vlog. বলছিলাম খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে আসবো, তো কিন্তু চলে আসলাম সেই ভিডিওটা নিয়ে। আজকে হলো ঈদের চতুর্থ দিন, ভিডিওটা পাবলিশ করতে করতে অনেক দেরি হয়ে গেছে জানি। আজকে হলো ঈদের চতুর্থ দিন, তো আমরা কিন্তু অলরেডি পুরো Family মিলে বেরোয় গেছি। Family বললে ভুল হবে, খালামণিরা আসছে, খালামণি Family আর হলো আমাদের Family মিলে হলো যাচ্ছি আজকে একটু ঘোরাঘুরির জন্য। তো তো কোথায় কোথায় যাচ্ছি সেটাই দেখাবো আজকে ভিডিওতে। তো আমরা প্রথমে কিন্তু একটা অটো রিজার্ভ নিয়ে দৌলতপুর থেকে রূপসাঘাট পর্যন্ত চলে আসলাম। এই হলো রূপসাঘাট, অনেকদিন পর রূপসাঘাটে আসলাম, ভালোই রূপসাঘাটের প্লেসটা আসলেই ভালো। তো চলেন রূপসাঘাটটা পার হয়ে আবার দেখা হচ্ছে। তো অলরেডি কিন্তু অনেকে বুঝতে পারছেন যে কোথায় যাচ্ছি, যেহেতু সামনে দিয়ে দিছি অলরেডি বাসে কন যখন ডাকতেছিল অলরেডি কিন্তু দিয়ে দিছি, আমরা কিন্তু বাসে উঠে গেছি। তো হ্যাঁ, আমরা যাচ্ছি হলো আজকে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদে। আমি রূপসাঘাট পার হয়ে জনপ্রতি সত্তর টাকা দিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের সামনে। আমি যখন লাস্ট ষাট গম্বুজ মসজিদে গেছি তখন দু হাজার চোদ্দো পনেরো সাল ক্লাস ফোর ফাইভে পড়ি, এরপরে আর কখনো যাওয়া হয়নি বা যাওয়ার সুযোগ হয়নি। তো চলেন একবার ওখানে যাই দেখা। আর যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছেন ভিডিওটা লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন, আর যারা নতুন একটা সাবস্ক্রাইব তো করেই দেবেন এবং বন্ধুদের কাছে উড়া ধুরা শেয়ার করুন। তো এই যে একবারে কিন্তু ষাট গম্বুজ মসজিদের সামনে নামাই দিল। তো আমরা কিন্তু এবার ষাট গম্বুজ থেকে টিকিট কাটলাম। জনপ্রতি টিকিট হলো তিরিশ টাকা। যাদের বাচ্চারা বা ভাই বোনরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পড়ে তাদের টিকিট কিন্তু মাত্র দশ টাকা করে। এটা খেয়াল রেখে আপনারা টিকিটটা কেটে নিয়ে ঢুকে পড়লাম অলরেডি ভিতরে। তাই এখানে কিন্তু দেখতেছেন লেখা আছে যে ভিডিও করা নিষেধ, তারপরে কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য ভিডিওগুলো করতেছি। তো এইখানে কিছু সাউন্ড নিয়ে এবার চলেন শুরু করা যাক। আমরা কিন্তু ফার্স্টে ঢুকছি একবারে বাগেরহাট মিউজিয়াম, যেটা ঢুকেই ডান হাতে সেখানে ঢুকছি। তো এখানে কিন্তু প্রাচীনকালে কিছু জিনিস দেখা, সেগুলো এনজয় করতে লাগেন। আসতেছি আবার কিছুক্ষণ পরেই। আর এই কিন্তু সেই কিংবদন্তি কুমির কালা পাহাড়, যেটা হলো ওই যে মাজারের পাশে যে পুকুর সেখানে আছে। আমি মাজারেও নিয়ে যাবো আপনাদের, দেখতে থাকেন ভিডিওটা।
তো এবার আমি আপনাদের বলি যে মিউজিয়ামের মধ্যে তো অনেকক্ষণ ছিলাম, এবার আমি আপনাদের সবার সাথে পরিচয় করে দিই। আজকে আসছি কিন্তু আমার আম্মু, আমার আব্বু, আমি, আমার খালামণি, আমার খালু এবং আমার খালাতো বোন। তো এই যে আমি আর কি আমার যে কাজ সেটাই করতেছি সব জায়গায় গেলে, যেটা আমার করাই লাগে, ক্যামেরা গিরি ওইটাই আমি করতেছি, ছবি তুলতেছি। এই ছবি তুলতে তুলতে আমার ছবি তুলতে পারে না, মানে ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারে না বললে ভুল হবে, আব্বুরে মানে দেখায় দিলে দুই একটা তুলতে পারে, তাও অনেক কষ্ট হয়ে যায়। তো আর কি এখন ছবি টবি হইলো এখান থেকে। এবার হলো আমাদের মেইন যে আকর্ষণ ষাট গম্বুজ মসজিদ, এর মধ্যে ঢোকার পর চলেন ভিতরে যাই, দেখা হচ্ছে আবার।
গেটস খোলা আর অজু করার মতো পরিস্থিতি না থাকার কারণে মসজিদে এখন ঢোকানো, মানে ওই যে ওই যে আম্মুরা ঢুকতেছে ভিতরে, বাট আমার ঢোকা হলো না। কারণ হলো যে আমার এখন এই গেটস খোলা, মোজা খুলে অজু করা একটা টাফ, এই জন্য আর ঢোকা হলো না। আর এই পাশে হলো সবাই এখন ভিতরে ঢুকতেছে, আর ভিতরে ঢুকলে হয়তো আমি দেখাইতে পারতাম না।
আমরা সকলেই পরিদর্শন করব আদব রক্ষা করে। তো দর্শনার্থী ভাই বোনেরা, আপনারা মসজিদের সাথে পা লাগাইয়া, ঠেস লাগাইয়া, একজনকে একজনকে জড়িয়ে ধরিয়ে মসজিদের ভিতরে ছবি।
ওই যে দেখো বর্ষা।
আর এটা কিন্তু বাগেরহাটে অন্যতম শান্ত শিষ্ট মানে ঠান্ডা একটা প্লেস। জায়গাটার নাম হলো গোড়া দিঘির পাড়, ষাট গম্বুজের থেকে পিছনেই, ষাট গম্বুজের পিছনে একদম। সবাই এখানে গোসল করছে। আমি যেহেতু কিছু নেইনি, কোনো গামছা টামছা, সবাই দেখতেছিলাম যে এখানে মানে একদম চেঞ্জ করে গোসল করা শুরু করছে। আমার দ্বারা ওইসব সম্ভব না, আমি ওইসব করলামও না। আমরা কিন্তু এবার এখান থেকে বেরোয় যাচ্ছি, তো চলেন বের হওয়া যাক। আমাদের দ্বিতীয় গন্তব্য ছিল হলো মাজার, যেটা বাগেরহাটে মাজার। জনপ্রতি দশ টাকা করে ভাড়া। আমরা তো রিজার্ভ নিয়েছিলাম, তো আমরা আপনারা যারা যাবেন জনপ্রতি দশ টাকা ভাড়া। ওইখান থেকে অটো ভ্যান পাওয়া যায়। তো এই যে মাজারের মধ্যে ঢুকতেছি, এই সময় কিন্তু অলরেডি খাড়া দুপুর, মানে এবার আমি বলি মেন ঘটনা, বাগেরহাটের সব কিছু ভালো লাগলে খাবারটা ভালো লাগলো না। বাট আমাদের চয়েসে ভুল ছিল নাকি খাবারই ভালো না, আমি ঠিক বলতে পারতেছি না। খাবারটা কেমন ছিল যে বাজে গন্ধ, খাওয়াই যাচ্ছিল না একদম। যাই হোক, কোনো মতে খাওয়া দাওয়া করে একদম বাসার দিকে চলে যাচ্ছি। এবার হলো বাসায় যাওয়ার পর সারা দিন দৌড়াদৌড়ি করার পরে মানে আর শরীর <laughs> চলতেছে না, এক কথায় ক্লান্ত হয়ে গেছে। তখন আর কি আমরা ডিসাইড করলাম আর না, এখন বাসায় চলে যাব। আর বাসায় যাওয়ার সময় কিন্তু আমরা উঠছিলাম বাগেরহাট টু সোনাডাঙ্গার বাসে, রূপসা বাসে আর উঠি নাই, কারণ ওই ঘুরে যাইতে হলে একবার ভাবলাম সোনাডাঙ্গায় যাই। আর ওই যে দূরে যে সেতুটা দেখতে পারতেছেন ওইটা কিন্তু আপনার ট্রেন লাইন যাচ্ছে খুলনা টু মোংলা। তো আর কি, এই যে অটো রিজার্ভ করে এখন চলে যাচ্ছি বাসার দিকে। সারাদিন অনেক দৌড়াদৌড়ি, অনেক কিছু হয়েছে। আর ভিডিওটা লেট করে ছাড়লাম, আমি আন্তরিকভাবে দুঃখিত সবার কাছেই। তো এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।